সিনেমার শুরুতে আমরা সাবা নামের একটা ছেলেকে দেখতে পাই, যে জঙ্গলের মধ্যে থাকা একটা গ্রামে থাকতো। তার মা তাকে একটা গল্প শোনায় আর বলে যে অনেক বছর আগে এই জায়গাতে হোয়াইট উলফের কিছু দল থাকতো, যারা মানুষের সাথে খুবই মিলেমিশে থাকতো। এই জন্য তারা তাদের গ্রামকেও প্রোটেক্ট করত। একদিন এখানে একটা জাদুকর আসে, যে সমস্ত হোয়াইট উলফদের অভিশাপ দিয়ে তাদের রিকিতে পরিবর্তন করে দেয়, যারা দেখতে মানুষের মতো কিন্তু খুব শক্তিশালী, যারা মানুষকে তাদের শত্রু মনে করে। আর যতদিন না একজন যোদ্ধা তাদেরকে এই অভিশাপ থেকে মুক্তি দেবে, তারা এমনই জীবন যাপন করবে। এবার সাবার মা তার স্টোরি কমপ্লিট করার আগেই ওদের গ্রামে কিছু হায়না আক্রমণ করে দেয় আর সাবাকে বাঁচানোর জন্য তার মা তাকে একটা বাক্সতে লুকিয়ে দেয়। এরপর হায়নার লিডার এসে তার মাকে নিয়ে চলে যায়। হায়নার লিডার সমস্ত মানুষগুলোকে এক জায়গায় জমা করছিল, যেন সে তাদের সকলকে মাঙ্কি কুইনের কাছে পৌঁছাতে পারে, কেননা তার কিছু গোলামের প্রয়োজন ছিল। এবার সাবা তার মায়ের জন্য অনেক বেশি চিন্তিত হয়ে যায় আর তার মাকে বাঁচানোর জন্য বাইরে বেরিয়ে আসে। সাবা একটা কাঠের তরবারি নেয় এবং আগে চলতে শুরু করে। এরপর সেখানে থাকা হায়নাগুলো সাবাকে দেখে ফেলে এবং তার পিছনে পড়ে যায়। সাবা পালাতে পালাতে জঙ্গলের মধ্যে চলে যায়, কিন্তু কিছুটা দূর যাওয়ার পর হায়নাগুলো তাকে ধরে ফেলে। তখনই হঠাৎ তারা একটা উলফের আওয়াজ শুনতে পায়, যার কারণে হায়নাগুলো তাদের ভারসাম্য হারিয়ে একটা গর্তের মধ্যে পড়ে যায়। একটু সময় পর সাবার সামনে একটা হোয়াইট উলফ আসে। সাবা তাকে দেখে খুবই অবাক হয়ে যায়, কেননা তার মা তাকে যে গল্প শুনিয়েছিল সেটা আসলেই সত্যি ছিল। উলফটি সাবাকে বলে তার নাম হচ্ছে অ্যাঙ্গি এবং সে সাবাকে শুধায় সে তার গ্রাম ছেড়ে এত দূরে কি করতে এসেছে। সাবা তাকে বলে কিছু হাইনা তাদের গ্রামে আক্রমণ করে দিয়েছে। এরপর অ্যাঙ্গি ওকে বলে আমি একজনকে জানি যে তোমাকে সাহায্য করতে পারে। অ্যাঙ্গি তাকে দূরে একটা মাউন্টেন দেখায় আর বলে ওখানে একটা জাদুকর থাকে, তার সাথে এমন একটা যোদ্ধা আছে যে তাদেরকে সাহায্য করতে পারবে। অ্যাঙ্গি নিজেও সেখানে যাচ্ছিল, কিন্তু সেখানে যাওয়া সহজ ছিল না। তাদের যাবার পথে মাঙ্কি কুইন থাকতো, যে তিন মাথাওয়ালা একটা মাঙ্কি ছিল। তাকেও সেই জাদুকর অভিশাপ দিয়েছিল, যার পর কুইন মাউন্টেনে যাওয়ার সমস্ত রাস্তা বন্ধ করে দিয়েছিল, যাতে সেই জাদুকরের কাছে কেউ যেতে না পারে। এবার এরা দুইজন যাত্রার জন্য বেরিয়ে পড়ে। রাস্তায় ওরা একটা ক্রিয়েচার দেখতে পায়, যে ওদেরকে বলে সে একটা রাজকুমার, জাদুকরের অভিশাপের কারণে সে এই রকম হয়ে গেছে। তারপর ও বলে আমাকেও তোমাদের সাথে নিয়ে চলো, যাতে আমরা সেখানে পৌঁছে সেই জাদুকরের অভিশাপ ভাঙতে পারি। একটু সময় পর তারা একটা মানুষের চিৎকার শুনতে পায়, যাকে কিছু মাংকি বিরক্ত করছিল। ওখানে অ্যাঙ্গি এসে তাকে মাংকিদের থেকে প্রোটেক্ট করে। এরপর আমরা জানতে পারি যে সেটা কোনো মানুষ নয়, সেটা কিছুটা মানুষের মতো দেখতে একটা আগলি ক্রিয়েচার। এখানে সেই ক্রিয়েচারটি তার নিজের কাহিনী শোনায়। ক্রিয়েচারটি বলে সে আগে একটা প্রিন্স ছিল এবং সে দেখতে খুবই সুন্দর ছিল আর অনেক মেয়েরাই তাকে বিবাহ করার জন্য রাজি ছিল, কিন্তু একদিন একটা ডাইনির প্রপোজালকে সে একসেপ্ট করেনি, যার জন্য ডাইনি তাকে অভিশাপ দিয়ে এমন অসুন্দর করে দিয়েছে।
আর মশাদের রাজাকে তার সাথে আটকে দিয়েছে। তারা ততক্ষণ একসাথে থাকবে যতক্ষণ না তারা একটা কথায় এগ্রি হবে, কিন্তু তাদের মধ্যে কোনো কথাতেই মিল হয় না, তাই আজ পর্যন্ত তারা এভাবেই একসাথে আছে। এরপর সেই আগলি ক্রিয়েচার তাদেরকে নিজেকে সাথে নিয়ে যেতে বলে, কেননা সে জাদুকরের কাছে গিয়ে এই অভিশাপ থেকে মুক্তি পেতে চায়। অন্যদিকে সেই মাঙ্কি কুইন এটা জেনে যায় যে কিছু লোক সেই জাদুকরের কাছে যেতে চাইছে। এরপর মাঙ্কি কুইন কিছু গোয়েন্দাদের তাদের পিছনে লাগিয়ে দেয়। যখন রাত হয়ে যায় তখন হঠাৎ করে সাবার চোখ খুলে যায় আর ও দেখে যে পিঙ্ক ক্রিয়েচারটি সেখানে নেই। এরপর তারা জানতে পারে জঙ্গলের পাশে একটা গ্রাম আছে, সেখানকার লোক পিঙ্ক ক্রিয়েচারটিকে ধরে নিয়ে গেছে, কেননা ওরা তাকে তাদের গডের রূপ মনে করছিল। এবার বাকি সকলে তাকে বাঁচানোর জন্য গ্রামে যায়, যেখানে তারা সকলেই তাদের হাতে ধরা পড়ে যায়। তখন সেই পিঙ্ক ক্রিয়েচারটি সবার সামনে নিজেকে গড প্রমাণ করে তাদেরকে ছাড়িয়ে নেয়। তারপর আমরা দেখতে পাই সেখানে সেই মানুষগুলি ছাড়াও একটা ব্ল্যাক শ্যাডো তাদের ফলো করছিল। তারা সেই গ্রামের প্রধান এবং তার মেয়ের সাথে দেখা করে, যেখানে সেই প্রধান তাদেরকে বলে আমি অল্প কিছু জাদু জানি, আর এটাও বলে মাঙ্কি কুইন এটা চায় না কেউ সেই জাদুকরের কাছে যাক, এই জন্য যারা তার কাছে যেতে চাইবে সে তাদের রাস্তাকে এইভাবেই কঠিন করে দেবে। আর এর সাথেও ও তাদের বলে পিঙ্ক ক্রিয়েচার যে তাদের গড তাকে তারা মেরে স্বর্গে পাঠাবে। এবার এইসব কথা শুনে সাবা যায় পিঙ্কের কাছে আর তাকে বলে তোমাকে আমাদের সাথে আসতে হবে, নয়তো গ্রামের লোক তোমাকে মেরে ফেলবে। কিন্তু সেই ক্রিয়েচারটি গডের জীবন খুবই এনজয় করছিল, তাই সে সাবার কথা শোনে না, যার কারণে তারা সকলে যাবার সময় তাকে কিডন্যাপ করে নেয় যেন তার জীবন বাঁচাতে পারে। এরপর এরা যখন কিছুটা দূরে যায় তখন ওরা বুঝতে পারে যে কেউ তাদের অনুসরণ করছে। আমরা দেখতে পাই যে সেটা গ্রাম প্রধানের মেয়ে ছিল, যে সাবার প্রতি খুবই ইমপ্রেস হয়ে গিয়েছিল আরও তাদের সাথে আসতে চাইছিল। যখন রাত হয় তখন ম্যানটি দেখতে পায় যে অ্যাঙ্গি রিকিতে পরিবর্তন হয়ে গেছে। রিকি তারা ছিল যারা মানুষদের পছন্দ করত না। এর সাথেই মাঙ্কি কুইনের একটা গোয়েন্দা এই সব কিছু দেখে ফেলে আরও ফিরে গিয়ে মাঙ্কি কুইনকে বলে দেয়। এটা শুনে মাঙ্কি কুইন রেগে যায় আর বলে যদি এভাবে রিকিরা হোয়াইট উলফে পরিবর্তন হয়ে যায় তাহলে অনেক বেশি সমস্যার সৃষ্টি হবে, কেননা মাঙ্কি কুইন সমস্ত মানুষদের ধরে তার নিজের গোলাম বানিয়ে রেখেছিল। যদি হোয়াইট উলফ ফিরে আসে তাহলে ওরা আবার মানুষদের প্রোটেক্ট করবে আর তার কাজের লোক কম হয়ে যাবে। তারপর সে মাঙ্কিগুলোকে বলে আমাদের রিকিগুলোকে মারতে হবে যাতে এই হোয়াইট উলফের কাহিনী শেষ হয়ে যায়। অন্যদিকে ম্যান্টি সাবাকে অ্যাঙ্গির সত্যতা জানিয়ে দেয়, কিন্তু সাবা তার কোনো কথাই বিশ্বাস করে না। তখন হোয়াইট উলফ সেখানে এসে সাবাকে বলে ম্যান্টি ঠিক কথাই বলেছে। অ্যাঙ্গি কিছু বলার আগেই সাবা রেগে গিয়ে সেখান থেকে চলে যায়। সাবা সেখান থেকে কিছুটা দূরে গিয়েছিল, তখনই অ্যাঙ্গির বাবার পাঠানো রিকি তাকে কিডন্যাপ করার চেষ্টা করে। তখন সেখানে অ্যাঙ্গি এসে সাবাকে প্রোটেক্ট করার চেষ্টা করে, কিন্তু সে সফল হয় না, যার পর রিকিটি সাবাকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। এরপর অ্যাঙ্গি যায় তার বাবার কাছে যেন সে যে কোনোভাবে সাবাকে বাঁচাতে পারে। অ্যাঙ্গির বাবা তাকে বলে, আমি সাবাকে কিডন্যাপ এই জন্য করেছি যেন তুমি এখানে ফিরে আসো। অ্যাঙ্গি তার বাবাকে বলে, আমি সেই জাদুকরের কাছে যেতে চাই যাতে সে আমাদের অভিশাপ তুলে নেয় আর আমরা আবার হোয়াইট উলফে চেঞ্জ হয়ে যাই। তার বাবা তাকে নিষেধ করে বলে, না, আমরা এমনই রিকি হয়ে অনেক সুখী আছি। এরপর অ্যাঙ্গির বাবা সাবাকে ছেড়ে দেয় আর অ্যাঙ্গি সাবাকে নিয়ে তাদের গ্রুপের কাছে চলে যায়, যেখানে অ্যাঙ্গি তাদের নিজের কাহিনী বলে যে কিভাবে হোয়াইট উলফ মানুষদের প্রোটেক্ট করত। কিন্তু একটা সময় এমন এসেছিল যখন চারিদিকে সকল পশু মারা গিয়েছিল আর তাদের খাবারের কোনো ব্যবস্থা হচ্ছিল না। এই জন্য তার বাবা ক্ষুধার কারণে একটা মানুষের উপর অ্যাটাক করে দেয়, যার জন্য একটা জাদুকর তাদের অভিশাপ দিয়ে রিকিতে পরিবর্তন করে দেয়। এমনিতে তো তারা খুবই শক্তিশালী ছিল, কিন্তু তারা যেন খারাপ ব্যবহার না করে সেই জন্য তাদের একটা চুক্তিতে আবদ্ধ করে দিয়েছিল, যার কারণে জঙ্গলের সবচেয়ে ছোট প্রাণীর কামড়ানোর কারণে তারা মারা যেতে পারে। এখানে মাঙ্কি কুইনের গোয়েন্দা সব কথা শুনে ফেলে আর তারা এটা জেনে যায় যে একটা মশার কামড়ানোর কারণে রিকিরা মারা যেতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাই মাঙ্কি কুইনের সমস্ত আর্মি রিকিদের মারার জন্য আগে আসছিল। অ্যাঙ্গিকে সেই গ্রামের সর্দার নিজের জাদুর মাধ্যমে কিছুটা শক্তি দিয়েছিল, যার কারণে সে যখন মন হোয়াইট উলফে পরিবর্তন হতে পারে। এবার এরা যখন দেখে মাঙ্কি কুইনের আর্মি আগে আসছে, তখন এরা বুঝতে পারে যে তাদের সাহায্যের দরকার। তারপর ম্যানটি জাদুর মাধ্যমে তার বাবার কাছে মেসেজ পাঠায় তাদের সাহায্যের প্রয়োজন। এরপর সে সাবার কাঠের তরবারিটিকে একটা আসল তরবারিতে পরিবর্তন করে দেয়। কিছুক্ষণ পর ম্যানটির পাঠানো মেসেজ তার বাবার কাছে পৌঁছে যায় আর তিনি তার আর্মি নিয়ে সেখানে পৌঁছে যায়। অ্যাঙ্গি এই সব কিছু দেখে অনেক খুশি হয়, কিন্তু ও জানতো যে তারা তাদের থেকে অনেক কম। এরপর আর্মিদেরকে হারানোর জন্য অ্যাঙ্গির বাবাও তার আর্মির সাথে সেখানে পৌঁছে যায়, যেখানে সমস্ত রিকি এই জন্য এসেছিল যেন তারা এদের সাহায্য করতে পারে। এছাড়াও অ্যাঙ্গির বাবা একটা ড্রাগনের কাছে যায় যে তাদের পোষ্য ছিল। এরপর তারা তাকে ঘুম থেকে ওঠায় যেন লড়াই তাদের সাহায্য করতে পারে। যার পর তাদের মধ্যে একটা লড়াই দেখানো হয়, যেখানে সাবা আর বাকি সব খুব ভালোভাবে লড়াই করছিল। যখন মাঙ্কি কুইন দেখতে পায় যে ড্রাগনের উপরে বসে একটা রিকি তাদের দিকে আসছে, তখন সে বুঝতে পেরে যায় যে এভাবে তো আমরা হেরে যাব। যার পর ও তার একটা গোলামকে বলে তাদের গোপন আর্মিকে নিয়ে আসতে, যেটা আর কিছু নয় মশাদের একটা আর্মি ছিল। এবার মশাদের আর্মিদের আসতে দেখে সকল রিকি অনেক ভয় পেয়ে যায়, কেননা ওরা এটা জানতো যে শুধু মশাই আছে যারা তাদের মারতে পারে। এই সুযোগে সমস্ত বানর সেনা তাদের উপর ভারী পড়ে যায়। যার পর আমরা দেখতে পাই মশার রাজা সেই ক্রিয়েচারটিকে বলে, আমি তাদেরকে আটকাতে পারি, কিন্তু তার জন্য আমাকে এখান থেকে যেতে হবে। এবার ওরা একটা কথায় রাজি হয়ে যায়। এবার ওরা একটা কথায় রাজি হওয়ার জন্য মশাদের রাজা মুক্ত হয়ে যায় আর ও মশাদের আর্মিদের গিয়ে বলে, তোমাদের রিকিদের উপর অ্যাটাক না করে বানরদের উপর অ্যাটাক করতে হবে। তারা সকলেই রাজার কথা মেনে নেয় আর সমস্ত মশা মাঙ্কি কুইনের উপর অ্যাটাক করে দেয়। এর সাথে অ্যাঙ্গির বাবা সেই ড্রাগনের সাহায্যে মাঙ্কি কুইনকে তুলে নিয়ে চলে যায়।
যুদ্ধ শেষে তারা সকলে সেই মাউন্টেনের উপরে থাকা একটা ঘরের কাছে পৌঁছে যায়, যেটা সেই জাদুকরের ঘর ছিল। এখানে সেই বাড়িটি দুটো পায়ে চলছিল, আর যখন সে উপরে ওঠে তখন এদের ঘরের ভিতর যাওয়ার পারমিশন দেয়। এরপর যখন তারা ঘরের ভিতর যায় তখন তারা দেখতে পায় সেখানে একটি ছোট মেয়ে আছে, যে সেই জাদুকর ছিল। যার পর সে এক এক করে সকলকে সাহায্য করে। সবার প্রথমে সে ক্রিয়েচারটিকে রাজকুমার বানিয়ে দেয়। যখন পিঙ্ক ক্রিয়েচারটির সময় হয় তখন ও জানায় সে সকলকে মিথ্যা কথা বলেছে, সে কোনো রাজকুমারী নয়, শুধু সকলের বন্ধু হওয়ার জন্য সে এমনটা করেছে, যেটা সে এখন পেয়ে গেছে। এরপর সাবা তাকে বলে, আমি সেই যোদ্ধার সাথে দেখা করতে চাই যে সমস্ত গ্রামকে বাঁচাতে পারে। এরপর সে মেয়েটি তাকে একটা রুমের ভিতর নিয়ে যায়। ঘরের ভিতর সাবার সামনে একটা আয়না রাখা ছিল, যেটা দেখার পর ও বুঝতে পারে যে সে নিজেই হচ্ছে সেই যোদ্ধা যে নিজের গ্রামকে প্রোটেক্ট করবে। ফিরে যাবার সময় পিঙ্ক সেই মেয়েটির কাছে একটা গোপন উইশ চেয়েছিল, যেটা আমরা আগে জানতে পারবো। এরপর সাবা বাকি সমস্ত লোকের সাথে সেখান থেকে বাইরে বেরিয়ে আসে, যেখানে সমস্ত উলফ তাদের অপেক্ষা করছিল। তারপর সেই হোয়াইট উলফরা তাদেরকে গ্রামে যেতে সাহায্য করে, যেখানে হাইনারা সমস্ত মানুষকে ধরে রেখেছিল। এখানে সাবা একাই সেই হাইনাদের সর্দারের সাথে লড়াই করে আর তাকে খারাপভাবে অ্যাটাক করে, যেটা দেখে সে খুব ভয় পেয়ে যায় আর বাকি সমস্ত লোকেদের ছেড়ে দেয়। সাবা তার মায়ের সাথে দেখা করে খুব খুশি হয় আর আবার একবার হোয়াইট উলফ তাদের গ্রামকে প্রোটেক্ট করার জন্য তৈরি হয়ে যায়। সেই পিঙ্ক ক্রিয়েচারটির গোপন উইশ এটি ছিল যে মাঙ্কি কুইনকে সেই গ্রামের প্রধান করে দেওয়া হোক, যার পর গ্রামের লোক তাকে মেরে স্বর্গে পাঠিয়ে দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই পিঙ্ক রাজকুমারের সাথে ঘুরতে চলে যায় আর ম্যান্টি ও সাভা একসাথে ছিল। অ্যাঙ্গিও তাদের সাথে সেখানে থাকতে শুরু করে দেয় আর এখানেই এই মুভি শেষ হয়ে যায়।